আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ব্যাপারে এমন কোনো নবী ছিলেন না, এমন কোনো রসুল ছিল না যার উপরে নামাজের ব্যাপারে আদেশ করা হয় নাই। আল্লাহর নবী হাদিসে বলেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে তোমাদের ভিতর থেকে দুইটি জিনিস আগে চলে যাবে, দুইটি জিনিস তোমাদের কাছ থেকে বিদায় নেবে। তার একটি হলো, নবীজি বলেন, আউয়ালু মা তাফকিদুনা মিন দীনিকুমুল আমানা, প্রথম তোমাদের কাছ থেকে যেই জিনিসটা বিদায় নেবে সেটি হলো আমানত। একজনের কাছে আপনি যদি কোনো কিছু আমানত রাখেন, এই ব্যক্তিটা আমানতটা খেয়ানত করে ফেলবে। নবীজি বলেন, দুইটি জিনিস কিয়ামতের পূর্বে তোমাদের কাছ থেকে বিদায় নিবে। এক নাম্বার হলো আমানত, এটা সর্বপ্রথম চলে যাবে। আপনি যদি কাউকে কোনো গোপন কথা বলেন, এই কথার আমানত রাখে না। টাকা পয়সা যদি রাখেন, আমানত রাখে না। কোনো জিনিস যদি রাখেন, আমানত রাখে না। শাসক গোষ্ঠী জনগণের কোনো কিছুর আমানত রাখে না। জনগণের সম্পদকে নিজের সম্পদ মনে করে, বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা তাফকিদুনা ফি দীনিকুমুল আমানাত, সর্বপ্রথম তোমাদের কাছ থেকে আমানত উঠে যাবে, বলুন নাউজুবিল্লাহ। নবীজি বলেন, ওয়া আখিরু মা তাফকিদুনা মিনহু সালাত, সর্বশেষ তোমাদের কাছ থেকে যেই জিনিসটা উঠে যাবে সেটি হলো নামাজ, সেটি হলো নামাজ। এমন একটি সময় আসবে নামাজই খুঁজে পাওয়া যাবে না। পরিবারের ভিতর থেকে দুই একজন লোক নামাজ পড়বে, বেশি অংশ লোক নামাজ পড়বে না। মসজিদে নামাজিদের সংখ্যা থাকবে না, নামাজিদের সংখ্যা কমে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজির সংখ্যা কমে যাবে। জুমার নামাজে যা পাওয়া যাবে পাঁচ ওয়াক্ত নামাজে তা পাওয়া যাবে না। চার ওয়াক্ত নামাজে যা পাওয়া যাবে ফজরের নামাজে তা পাওয়া যাবে না। নবীজি বলেন, ওয়া আখিরু মা তাফকিদুনা মিনহু সালাত, তোমাদের কাছ থেকে নামাজ চলে যাবে। বোঝাতে চাচ্ছিলাম, নামাজ এমন একটি ইবাদত যে ইবাদতের কথা প্রত্যেকটি নবীদেরকে আল্লাহ গুরুত্ব আরোপ করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, লক্ষ লক্ষ মানুষগুলো কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি পায়ের গোসাগুলো উন্মুক্ত করে দিবেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের গোসা উন্মুক্ত করে দিবেন, খুলে দিবেন। সকল মানুষগুলো তার পায়ের গোসাগুলো দেখবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুদআউনা ইলাস সুজুদ। হাসরের লক্ষ লক্ষ মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের গোসাই সেজদা করার জন্য আহ্বান করবেন। ফালা ইয়াস্তাতিউন, যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, রুকু করে নাই, সেজদা করে নাই, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালা ইয়াস্তাতিউন, এই সকল ব্যক্তিরা আল্লাহর সামনে সেদিন সেজদা করতে পারবে না। আল্লাহ তাদের পিঠটা গাছের মতো, পিলারের মতো শক্ত করে দিবেন, তারা হালতেই পারবে না। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন খাশিআতান আবসারুহুম, তাদের চোখের ওপরে, মুখমণ্ডলের ওপরে আচ্ছন্ন দেখা দিবে, ভীতিপ্রদ দেখা দিবে। আল্লাহ পাক বলেন তারহুকুহুম জিল্লা, তারা অপমানিত হয়ে যাবেন, লজ্জিত হয়ে যাবেন। লক্ষ লক্ষ মানুষ তার সামনে কিছু সংখ্যক ব্যক্তিরা সেজদায় পড়ে যাবেন, যারা এই দুনিয়াতে সেজদা করেছিল। যারা দুনিয়াতে সেজদা করেছিল এরা সেজদা করতে পারবে। যারা দুনিয়াতে সেজদা করে নাই, নামাজ পড়েছে কিন্তু মোনাফিকির নামাজ, মানুষ দেখানোর জন্য নামাজ, এরাও সেদিন সেজদা করতে পারবে না। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের চেহারার ভিতরে ভয় দেখা দিবে, তারা জিল্লতি লজ্জায় তাদের মাথা অবনত হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদ ওয়া হুম সালিমুন। এমন একদিন পৃথিবীতে ছিল যেদিন তাদের শরীর ভালো ছিল, স্বাস্থ্য ভালো ছিল, তারা নিরাপদেও ছিল, সেই দিন তাদেরকে সেজদা করতে বলা হয়েছিল, কিন্তু তারা সেই দিন সেজদা করে নাই। দুনিয়াতে নামাজের কথা আমরা কত শুনছি, অন্যান্য ইবাদতের চাইতে নামাজের কথা, নামাজের বক্তব্য আমরা বেশি শুনছি, কিন্তু নামাজের দিকে আমরা কম সংখ্যক ব্যক্তি ধাবিত হচ্ছি। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন এরা দুনিয়াতে সেদিন নিরাপদ ছিল, টাকা ছিল, পয়সা ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, নামাজ পড়ার মতো সময় ছিল, নিরাপদ ছিল, কিন্তু সেদিন তারা নামাজ আদায় করে নাই। নামাজ না পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের গোসায় সেজদা করতে বলবেন, কিন্তু তারা হাসরের ময়দানে সেজদা করতে পারবে না।
আল্লাহর নবীর সাহাবায়ে কেরামিরা অন্য কোনো ইবাদত কেউ যদি ছেড়ে দিত তাকে কুফ কাফের মনে করত না। অন্য কোনো ইবাদত যদি কেউ ছেড়ে দিত তাহলে তাকে কাফের মনে করত না। কিন্তু কোনো ব্যক্তি যদি নামাজ ছেড়ে দিত, সাহাবায়ে কেরামগণ মনে করে নিত সে কাফের হয়ে গেছে। কারণ নামাজ ছেড়ে দেওয়া মানে তারা কাফেরে পরিণত হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। এজন্য নবীজি বলেন, তার মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করলো সে যেন কুফরি করলো। বলুন নাউজুবিল্লাহ। ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া সাহাবায়ে কেরামদের সময় কুফরির শামিল ছিল। এজন্য যারা মোনাফিক ছিল তারাও নামাজে হাজির হয়ে যেত। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল, সে ছিল মোনাফিকদের সর্দার। তার দাড়ি ছিল, টুপি ছিল, সে পাকা নামাজি ছিল। নবীজি যখন জুমার দিন খুতবা দিতে উঠবেন, আব্দুল্লাহ বিন ওবাই বিন সুলুল নবীজির বক্তব্য দেওয়ার পূর্বে দাঁড়িয়ে বলতো, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আমাদের জন্য রহমত করে পাঠিয়ে দিয়েছেন, সুতরাং তার অনুসরণ অনুকরণ করো। নবীজি এর পরে বক্তব্য দিতেন, কিন্তু এই বেটা ছিল ইসলামের বড় দুশ্মন। বলুন নাউজুবিল্লাহ। বক্তব্যটা কত ভালো ছিল, মাথায় টুপি ছিল, জোব্বা ছিল, দাড়ি ছিল, নবীজির সঙ্গে মসজিদে নববীতে নামাজ আদায় করতেন, কিন্তু তারপরেও তারা নামাজে অংশগ্রহণ করতেন এই জন্য লোকেরা যেন আমাকে কাফের মনে না করে। বোঝা গেল সেই সময়ে নামাজ ছেড়ে দেওয়া মানে কুফরির শামিল হয়ে যেত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্দিকে আদেশ জারি করেছিলেন, যেই ব্যক্তির নামাজ নাই ইসলামী তার কোনো অংশ নাই। বলুন নাউজুবিল্লাহ। নামাজ যার নাই তার ইসলামী কোনো অংশই নাই। সাহাবায়ে কেরামগণ আল্লাহর ওলিরা নামাজের ব্যাপারে কত গুরুত্ব দিয়েছেন। হযরতে রবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ের অসুখ ছিল, পক্ষাঘাত ছিল, তিনি ভালো মতো চলাফেরা করতে পারতেন না। নামাজের যখন আজান তার কানে এসে গেল, তিনি সবাইকে ডেকে ডেকে বললেন, তোমরা আমার হাত ধরো, মসজিদে আমাকে নিয়ে চলো। জিজ্ঞেস করা হলো, আপনি তো অসুস্থ, এই সময় আপনি নামাজ বাড়িতে পড়তে পারেন। তিনি বললেন, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিনের কণ্ঠের এই বাণী আমার কানে এসেছে, আমি আর চুপ থাকতে পারি না। তোমাদেরকে আমি ওসিয়ত করছি, যতক্ষণ পর্যন্ত তোমাদের সামর্থ্য থাকবে ততক্ষণ পর্যন্ত হামাগুড়ি দিয়ে হলেও তোমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করবে। বলুন সুবহানাল্লাহ। পক্ষাঘাত, ব্যথা পায়ে চলতে পারেন না, তারপরেও আজানের ধ্বনি তাদের কানে আসার সঙ্গে সঙ্গে তারা যেন সুস্থ হয়ে যেতেন। বলুন সুবহানাল্লাহ। আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী, তিনি মৃত্যু যন্ত্রণায় ছটফট করছেন। মসজিদ থেকে আজানের ধ্বনি তার কানে যখন আসলো, তিনি তখন সবাইকে বললেন, আমাকে মসজিদে নিয়ে চলো। বললেন, আপনি তো অসুস্থ, চলতে পারেন না, কখনো কখনো আপনি বেহুশ হয়ে চলে যাচ্ছেন, নামাজ পড়বেন কিভাবে, মসজিদে যাবেন কিভাবে? তিনি কি উত্তর দিলেন আল্লাহর বান্দারা শুনুন। তিনি বলছেন, মসজিদ থেকে আল্লাহর দিকে আহ্বান করার জন্য সেই ধ্বনিটা আমার কানে এসেছে। মসজিদ থেকে আল্লাহর দিকে আহ্বান করা হচ্ছে, আমি আমের কি সেই ডাকে সাড়া দিব না? সুবহানাল্লাহ। মসজিদ থেকে আমরা মনে করি মুয়াজ্জিন শুধু আজান দেয় না, মসজিদ থেকে মুয়াজ্জিন শুধু আপনাকে আমাকে আজান দেয় না। মসজিদ থেকে মুয়াজ্জিনের কণ্ঠে দুইটি শব্দ খুব গুরুত্বপূর্ণ। এই দুটি শব্দের গুরুত্ব যদি কোনো মুসলমান বুঝত, দুনিয়ার কাজকর্ম আজান শোনার সঙ্গে সঙ্গে তার দ্বারা সম্ভব ছিল না। মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলা সালাহ, আল্লাহর বান্দা নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, দুইবার বলে, একবার শুধু নয়। আপনি হয়তো বেখিয়াল থাকবেন, এজন্য আজানির শব্দগুলো দুইবার বলা হয়। এরপরে মুয়াজ্জিন আবার বলে হাইয়া আলাল ফালাহ, কল্যাণীর দিকে আসো, দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও তোমার জন্য কল্যাণ। এমন একটা কল্যাণীর দিকে মুয়াজ্জিন ডাকেন। হযরতে আমির বলেন, মসজিদ থেকে আল্লাহর দিকে আহ্বান করা হচ্ছে, আমি কি সেই ডাকে সাড়া দিব না? মসজিদে তাকে নিয়ে যাওয়া হলো। হযরতে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করে দিলেন। বর্ণনাকারী বলেন, মাগরিবের নামাজ ছিল তিন রাকাত। এক রাকাত হযরতে আমির আদায় করলেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়েছেন। হঠাৎ করে তিনি পড়ে গিয়া নামাজরত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিলেন। বলুন সুবহানাল্লাহ।
এটি ছিল তাদের নামাজ। অল্প একটু অসুস্থতার ভান করে আমরা যারা মসজিদ থেকে সরে থাকার চেষ্টা করি, নামাজ থেকে সরে থাকার চেষ্টা করি, এগুলো আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। হযরত ইব্রাহিম তাইমি রহমাতুল্লাহ আলাই অনেকই বলেছেন, শুনুন। হযরত ইব্রাহিম তাইমি রহমাতুল্লাহ আলাই বলেন, কোনো ব্যক্তিকে তুমি যদি দেখো তাকবীরে উলাই সে অলসতা করছে, অনেক সময় ইমাম সাহেব নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, আল্লাহু আকবার বলেছেন, নামাজ শুরু করে দিয়েছেন। আমরা অনেক সময় অলসতা করে, গাফলাতি করে, বিলম্ব করেই তাকবীরে উলাটা ছেড়ে দেই। তাকবীরে উলা হযরত ইব্রাহিম তাইমি রহমাতুল্লাহ আলাই বলেন, কোনো ব্যক্তিকে তুমি যদি অলসতা করে তাকবীরে উলা ছেড়ে দিতে দেখো, তাহলে তুমি তার কাছ থেকে মুখটা ফিরাইয়া নাও, নিজের মুখটা ফিরাইয়া নাও। আর বেনামাজিদের কাছ থেকে আমাদের মুখটা কিভাবে ফিরাতে হবে বুঝুন। তিনি বলেন, নামাজ শুরু হয়ে গেছে তাকবীরে উলা, যেই তাকবীরে উলার জন্য নবীজি বলেন, মান সাল্লা লিল্লাহি ফি জামাআতিন আরবাঈনা ইয়াউমা তাকবীরাতুল উলা, কোনো ব্যক্তি যদি তাকবীরে উলার সঙ্গে চল্লিশ দিন নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা পুরস্কার দান করবেন। বলুন সুবহানাল্লাহ। দুইটা পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন, বারাআতানি বারাআতুম মিনান নিফাক ওয়া বারাআতানি বারাআতুম মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুনাফিকদের দপ্তর থেকে তার নামটা কেটে দিবেন, তার জাহান্নামীর দপ্তর থেকে তার নামটা কেটে দিবেন। বলুন সুবহানাল্লাহ। মুনাফিকের দপ্তর থেকে নাম কেটে যাবে। চল্লিশ দিন তাকবীরে উলার সাথে, তাকবীরে উলা হলো ইমাম সাহেব আল্লাহু আকবার বলেছেন, সূরা কেরাত শুরু করার পূর্ব মুহূর্তটা হলো তাকবীরে উলা। এই হাদিসটি আমি অনেক দি অনেকবার মসজিদে আলোচনা করেছি। আমি জেনেছি যে আমার অনেক মুসল্লিরা এইটার উপরে আমল করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। খুব কষ্ট আছে, পেরেশান আছে, তারপরেও আপনি যদি ইস্তেকামাত থাকেন তাহলে এইটা সম্ভব হবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। আমাদের জীবনে প্রতিটি আমল থাকা দরকার। নামাজ যেরকম আমল রয়েছে, রোজা রয়েছে, হজ ফরজ হলে হজ থাকবে, যাকাত ফরজ হলে যাকাত থাকবে, ফকির মিসকিনকে দান খয়রাত থাকবে। আমাদের জীবনে ইতিকাফের মতো বড় আমলও আমরা যেন যোগ করতে পারি, এই চেষ্টাও আমাদের থাকবে। আলোচনা করছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের আদেশ নবীজিকে বলেন, ওয়া আমুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা। নবীজি আপনি নামাজ আদায় করুন, আপনার পরিবারবর্গকে নামাজের আদেশ দিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়া নাআকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা নাসআলুকা রিজকা, হে নবী আপনি, আমি আপনার কাছে কোনো রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দান করি। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর খোদা বিরোধের জন্য যত নিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছি। আলোচনার দিকে লক্ষ্য করুন, আলোচনা আল্লাহ করছিলেন নামাজের ব্যাপারে, মাঝখানে নিয়ে এসেছেন রিজিকের ব্যাপারে। নামাজ আর রিজিক দুটি জিনিস একরকম নয়, কিন্তু নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের কথা কেন নিয়ে আসলেন? এই পৃথিবীতে যারা নামাজ পড়ে না তারা অধিকাংশ মানুষ রিজিকের পেরেশানি লেগে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদের কাছে কোনো রিজিক চাই না, কোনো খাবার চাই না। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা খাবার দিবে আমি তাও চাই না। আমি আল্লাহ রাব্বুল আলামিন বরং তোমাদেরকে খাবার পরিবেশন করি। সুতরাং রিজিকের পিছনে লেগে থেকে তুমি নামাজের মতো এবাদত থেকে বিমুখ হইও না। রিজিক আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করি, তুমি যতই চেষ্টা করো তোমার ভাগ্যে যতটুকু রয়েছে ততটুকুই তোমায় পাবে, তার অতিরিক্ত পাওয়ার কোনো সুযোগ নাই। বলুন সুবহানাল্লাহ। রিজিক দান করেন আল্লাহ। ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এগুলো আমাদের মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন কার কখনো রিজিকের পথ বন্ধ করে দিবেন আমরা কেউ জানি না। অনেক টাকার মালিক, রাতের বেলা ভাত খাওয়া চলে না, সকালবেলা ভাত খাওয়া চলে না, দুপুরের বেলা ভাত মেপে মেপে খেতে হয়। তার মানে হলো রিজিক আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যা বরাদ্দ সেইটি আপনি খাবেন, অতিরিক্ত খাওয়ার সুযোগ নেই। এজন্য আল্লাহর নবী বলেন, যার সমস্ত ফিকির চিন্তা চেতনা সব কিছু দুনিয়ামুখী হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে দুইটা শাস্তি দিবেন। বলুন নাউজুবিল্লাহ।
একটি হলো যত চিন্তা চেতনা উদ্বেগ আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে দান করবেন। বলুন নাউজুবিল্লাহ। দুনিয়া নিয়ে যে চিন্তা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্বেগ, চিন্তা, চেতনা, অশান্তি তার অন্তরের ভিতরে ঢেলে দিবেন। টাকা পয়সা থাকবে কিন্তু অন্তরের সুখ থাকবে না। কি যেন একটি চিন্তা মোহ তাকে অশান্তির আবরণী আচ্ছাদন করে রাখবে। সব সময় যেন একটা চিন্তা, কেমনি বড় হব, কেমনি টাকা পাবো, কেমনি পয়সা হবে, এই চিন্তা সে মগ্ন থাকবে। আল্লাহর নবী বলেন, দুই নাম্বার, তার সামনে দারিদ্রতাকে আমি আল্লাহ রব্বুল আলামিন আনয়ন করব। বলুন নাউজুবিল্লাহ। দারিদ্রতার একটা ভয়, টাকা দান করতে গেলে তার অন্তরের ভিতরে দারিদ্রতার ভয় আসবে, না জানি কখন যেন আমি ফকির হয়ে যাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে খাবার চাই না, আপনার কাছে আমি কোনো রিজিক চাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রিজিক কিভাবে দেই? ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য একটা মাখরাজা করে দেই, একটা পথ বের করে দেই, একটা রাস্তা আমি আল্লাহ রাব্বুল আলামিন বের করে দেই। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন একটা জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই যেই জায়গার পরিকল্পনা তার অন্তরে ছিল না। এমন একটা জায়গা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রিজিকের ব্যবস্থা করব যেটা তার অন্তরেও কখনো ছিল না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের কাছে রিজিক চাই না, তোমরা আমার ইবাদত করবে, গোলামি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিব।